Everyone, good morning. আমি Tonni and welcome to my channel world of Tonni. আমার নতুন একটা ভিডিওতে নতুন সকালে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো সকালবেলায় দেখো দুধ মুড়ি খেয়ে নিচ্ছি। আসলে আজকে তোমাদের এই ভিডিওতে একদম একটা ছোট ভিডিও করেছি তোমাদের জন্য, আর এই ভিডিওতে কিছু কথা বলবো। তো এই ভিডিওগুলো হচ্ছে দু মাস আগেকার ভিডিও। আমার কাছে দু তিনটে ভিডিও এরকম জমে গেছে, হয়তো তিনটে কি চারটে ভিডিও হবে এরকম। তো আমি জয়পুর গেছিলাম, তোমাদের হয়তো মনে আছে। তো জয়পুর গিয়ে কিছু ভিডিও গিয়ে তো সেই দিনই লাস্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে ছয় সাত দিন ছিলাম, তো সেই ভিডিওগুলো আমার কাছে একটু একটু করে জমে আছে। আর যেই দিন গেছিলাম সেই ভিডিওটা শেয়ার করে তারপর থেকে কিন্তু আমরা ঘুরতে গেছিলাম সেই ভিডিওগুলো আপলোড করেছিলাম। তারপর যখন বাড়িতে আসি দুদিন পরেই আমাদের ঝাঁসিতে চলে যেতে হয় কিছু একটা কারণে। তো তারপর না আমার কাছে অনেকগুলো ভিডিও জমে গেছিলো। আর ঝাঁসি থেকে আসার পর খুব অসুস্থ ছিলাম একটু, তারপর অনেক দিন অন্য একটা জায়গার থেকে আসার পর খুব ক্লান্তও হয়ে পড়েছিলাম, সেই কারণে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। আর যবের থেকে ভিডিও শুরু করেছি শেয়ার করা, তবের থেকে মানে ওই সময়কার এখনকার যে কন্টিনিউ ভিডিওগুলো হচ্ছে ডেলিকার রুটিন সেগুলোই শেয়ার করছি। মোটামুটি যে কথাটা বলবো সেটা হচ্ছে আমার কাছে কিছু ভিডিও দু মাস আগেকার, মানে জয়পুর যাওয়ার আগে আর জয়পুর গিয়েকার কিছু ভিডিও ছিল, তো সেগুলোই তোমাদের সাথে আগে পোস্ট করব, মানে শেয়ার করব। তারপরে অন্যান্য ভিডিও মানে পরে এগুলো শেষ হয়ে গেলে এই তিন চারটে ভিডিও, তারপরে আমার আবার ডেলি রুটিনে ফিরে আসবো। তো দেখতেই পেলে সকালবেলায় আমি দুধ মুড়ি খেয়ে নিলাম, তারপরে চাউমিন করেছিলাম, চাউমিন খেয়ে তারপর আবার মাছ রান্না করলাম, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করলাম, আর কি একটা বেশ রান্না করেছিলাম। তো বিকালবেলায় দেখো এদের বাড়িতে এসেছি, মানে আমাদের পুরো পাশের বাড়ির একটা মেয়ে, ওই আন্টির মেয়েটা এই গাজর কাটছে, মানে গাজর এইগুলো করছে, তো এটা দিয়ে গাজরের হালুয়া করবে, তাই বাচ্চাটা কি কষ্ট করে কতটা খাটনি দিয়ে করছে বলো। তো তারপরে এটা হচ্ছে আমার মা যখন মামুনি এই দেশে আসে, মানে এই দেশে বলতে রাজস্থানে আসে, তখন মা আমি চিড়ের মোয়া খেতে খুব ভালোবাসি, তাই চিড়ের মোয়া আর মুড়ির মোয়া পাঠিয়েছিল। তো এই ভিডিওগুলো বললামই তো করেছিলাম, কিন্তু ওই জয়পুর চলে যাই হঠাৎ করে, তারপরে এই অনেক কারণ নিয়ে ভিডিওগুলো শেয়ার করা হয়নি। মানে জয়পুর থেকে আসার পর ঝাঁসিতে যাই, ঝাঁসি থেকে আসার পর অসুস্থ হই।
তো বর বাড়িতে এসেছে, আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। ওকে বলেছিলাম তুমি ফুচকা আর হচ্ছে জল নিয়ে আসবে, আমি বাড়িতে আলুটা মাখাবো। এখানে আলু মাখা একদমই ভালো খেতে হয় না, তো এখন ফুচকা খাবো, চলো। হ্যাঁ, এবার হয়তো তোমরা অনেকে ভাববে এতদিন আগেকার ভিডিও কেন শেয়ার করছো। আসলে ভাই আমরা ভ্লগার, একটুখানি ভিডিও ক্লিপ থাকলে মনে করি যে সেটার থেকে কিছু কাটিং ফাটিং এডিট ফেডিট করে যদি তোমাদের সাথে সেটা শেয়ার করা যায়, তো সেই কথাই। তো দেখো এই যে আলুটা ওকে বারণ করেছিলাম আনতে, তারপরও ও ভুল করে আলু নিয়ে এসেছে। আর এই জলটা কিন্তু পুরোপুরি কলকাতার মতো বানিয়েছে। আসলে রাজস্থানে সবুজ সবুজ জল দেয়, মানে আমার মনে হয় যে ধনেপাতা দিয়ে জলটা তৈরি করে। তো দেখো এই যে ফুচকা, আলু আর জল নিয়ে নিয়েছি। তো বর আবার বাড়ি আসার সময় আমার মাথা দেওয়া তেলটা শেষ হয়ে গেছে, মানে জ্যাসমিনের প্যারাশুট তেলটা ইউজ করি এখন, বেশ ভালো কাজ হচ্ছে আমার। আর কটন বারও নিয়ে এসেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই অবধি। আর রাতের ডিনারে ছিল এগ রোল, এটা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, take care.